কি আমি মনে করি আপনারা বিশেষ করিয়া দিনী মাদ্রাসার লগে সম্পর্ক তিন ধরনের সম্পর্ক রাখবা, আপনাদের উপর কর্তব্য। এক নম্বর সম্পর্ক হইল আমরা বছরে একবার মাদ্রাসাতে হামাই ওয়াজের দিন, আর মাদ্রাসাতে একদিনও হামাই না। কি আমরা উপরে দায়িত্ব নাই? এই এলাকার মাদ্রাসা এখানে আমরা আমরা মাঝে মধ্যে এই মাদ্রাসার উস্তাদ হলোর খবর লইতাম, উস্তাদ হলোর খবর লইতাম, বাচ্চাই তো ছাত্রতার খবর লইতাম, এরা খাইতরানি ঠিক মতো আসেননি, বেমার আজারনি, মাঝে মধ্যে আইতাম দেখতাম, এটা আমরা উপরে হক। দ্বিতীয় নম্বর হক হইল আমরা আমরা নিজ সন্তান দিয়া মাদ্রাসার সহযোগিতা করব। দেখো, একটি দিনী প্রতিষ্ঠান হোক বা জেনারেল এডুকেশনের লাইনে কোনো প্রতিষ্ঠান হোক, যদি ছাত্র না থাকে তাহলে এই প্রতিষ্ঠানটা বেকার। উস্তাদ হলো এটা কিতা করতা আর কমিটিও বাইরে কিতা করতা, গতিকে ছাত্র হইলো একটা প্রতিষ্ঠানের পুঞ্জি। তো আমরা দ্বিতীয় সহযোগিতা করতাম নিজের তিনটা ফুয়া থাকলে দুইটা ফুয়া মাদ্রাসা, বিশেষ করিয়া ও নারগাম মাদ্রাসা নারগামের ছাত্র বেশি থাকতো। আপনারা ইনশাআল্লাহ নিজ জায়গা থেকে চেষ্টা করবো আপনার তো বাচ্চাই করে আপনারা মাদ্রাসার লগে সম্পর্ক জোড়বা এবং মাদ্রাসার ভর্তি করবা। ও এর লাগে আমি মিলাই আরো খান মাত মারতাম স্যার। আমার একটা ভুল ধারণা আছে, মাদ্রাসা তোমার ফুয়ারে পড়াইলে এগুলোর বেতন থাকবো পাঁচ হাজার অথবা চার হাজার অথবা ছয় হাজার, বাস এর উপরে যাইতো না। আমার ফুয়া এগু কিয়ামত সরি মৃত্যুর আগ পর্যন্ত বাঁচিব কিনা খাইয়া, কি আমরা জোর হল বাঁচিত না, আমরা বাঁচিয়ে না, বরঞ্চ অনেক মাস্টার অনেক ডাক্তার থাকি আমরা উস্তাদ হল মাদ্রাসা শিক্ষক হল মসজিদের ইমাম হল কাপড় ইস্ত্রি দিয়ে আরো বেশ, ঠিক না বেটি? তো গতিকে ভাই আমরা আমরা ভিতরে থেকে যে ভুল একটা মেসেজ মাথা আছে ওগুলো বার করে নিতাম। অর্থাৎ দেখুন, আজ যদি আমার ফুয়া আমার নাতি যদি মাদ্রাসা পড়নেওয়ালা না থাকে, আমার মা অথবা আমি মরার বাদে দৌড়ে ইমাম সাহেবের কাছে যাওয়া লাগে, কাফন পিন্দাইতাম কিনা, গোসল দেওয়াইতাম কিনা ইত্যাদি ইত্যাদি, জানাজা পড়ানি হইতো কিনা। কি আপনার তিনটে ফুয়া তিনটে ফুয়া, একটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, একটা অন্য কিছু, একটা তো কমসে কম দেখবো, কমসে কম নামাজের জানাজার নামাজের জানাজার নামাজটা তো পড়াই কমসে কম, গোসল তো কমসে কম দেওয়াইব, কাপড় কাপড় তো কমসে কম পিন্দাইব। তো গতিকে ভাই এখন মুরব্বী এখন আমি বয়সে একবারে কম, আমি বড় বড় মাত মাতি নিছি, আপনারা একটু কষ্ট নিবে না, বাস্তব কথা যেগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো দুই নম্বর পয়েন্ট হইল দিনী মাদ্রাসার লগে আপনার সম্পর্ক রাখবা বাচ্চাইন দিয়া ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, নারগাম মাদ্রাসার দেড়শো ছাত্র হইলে একশো ছাত্র নারগাম হতে ইনশাআল্লাহ পারবেন।
ইনশাআল্লাহ। মনে মনে অনেকে কইতা এটা তো কইছেন ঠিক আছে, কিন্তু এটা তো মানে প্রতিফলিত করা বহুত মুশকিল। আমার ফুয়া ডাক্তার বানাইলাম, আমার ফুয়া ইঞ্জিনিয়ার বানাইলাম, আমার ফুয়া জেনারেল এডুকেশন উপরে বহুত পড়াশোনা করাইলাম। হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ আমরা মাদারিসে ইসলামিয়ার মধ্যেও জেনারেল এডুকেশন অর্থাৎ জেনারেল পড়াশোনা করা যায়। প্রত্যেকে আপনারা নিঃসন্দেহে মাদারিসে ইসলামিয়ার মধ্যে দেখবা দিনও শিখিব, আখেরা দুনিয়াও শিখিব ইনশাআল্লাহ। তিন নম্বর আর একটা সম্পর্ক রাখা লাগবে আপনার মাদ্রাসার লগে, অর্থাৎ দেখো এই মাদ্রাসাগুলো কওমি মাদ্রাসা। এই মাদ্রাসা আমরা আসাম সরকার হোক আর সেন্ট্রাল সরকার হোক, কোনো টাকা এই মাদ্রাসা দেয় না মানতে। আমরা আপনাদের কাছ থেকে এক টাকা দুই টাকা করিয়া কালেকশন করে এই মাদারিসে ইসলামিয়া গুলা জিন্দা আছে এবং চলে। তা আপনারা তিন নম্বর ফিকির করবা, এটা মাদ্রাসার এটা মাদ্রাসার লগে মালি সাপোর্ট দিতা, অর্থাৎ টাকা পয়সা দিয়ে সর্বাঙ্গীন সহযোগিতা করতা। কর্তা না করায় তো অত বড় মাদ্রাসা তাই মূল্য না হয়। বা আমি এই এলাকাতে আসলাম জানি, আলহামদুলিল্লাহ নারগাম এলাকার মানুষ। সালেহ আহমদ সাহেব আব্বা মারা গেছেন, তাই এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন, আল্লাহ মাগফিরাত করুন। তো আমি আপনাদের অনুরোধ করব মাদ্রাসার লগে অর্থাৎ মালি সাপোর্ট করতাম, যেমন ওয়াজও আইয়া পাঁচ হাজার টাকা ধরাই দিয়া গেল লাগে আস্তা বছর খোঁজা আদায় হইল, বিষয়টা এইলাম। এই মাদ্রাসা কন্টিনিউ ছাত্রতা হয় আপনার বোর্ডিং, আমরাও এই মাদ্রাসার বোর্ডিং খাইছি। আপনারাও যদি টাকা পয়সা না দিতা না, তাহলে হয়তো আমিও উপস্থিত থাকলাম না, এই সময় আমিও খালি পাইছি। আলহামদুলিল্লাহ আপনারা আগ থেকে সহযোগিতা করা, এখনো সহযোগিতা করবা, ভবিষ্যতেও করবা ইনশাআল্লাহ, পারবা না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তো আমি আপনাদের সামনে অনেক মাত মাতি লিছি, যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা মাফ করিয়া দিতা। আর সর্বপ্রথম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দিতা। দ্বিতীয়ত আমরা সবাই ইনশাআল্লাহ এই কথাগুলা মানার এবং আমল করার তৌফিক দিতা। খুব আল্লাহুম্মা আমিন। আমি ইনশাআল্লাহ তিলাওয়াত করব। তো একজন বাচ্চা সতেরোশো টাকা দিচ্ছেন মাদ্রাসা জিন্দা মুর্দা করার লাগে, দোয়া করার লাগে, আল্লাহ তাআলা জিন্দা মুর্দা সবাই মাফ করে দিন। আল্লাহুম্মা আমিন। আমি মাত শেষ করে দিয়েছি, কিন্তু খুব জরুরি একটা মাত আবার মনে পড়ছে, যদি অনুমতি দিতে মাততাম। অনুমতি আছে? জি, আপনারা হয়তো বিরক্ত হইতে পারেন।
আর এখন মাত খুব জরুরি। আমি আলহামদুলিল্লাহ বাংলাদেশ আসলাম ছয় বছর, six years diploma and higher diploma course complete করছি কোরআনিক সায়েন্স এন্ড পলিটিক্স উপরে। এরপরে আমি আলহামদুলিল্লাহ এখন আসামও নাই, আমি কলকাতাত আমার নিজস্ব একটা ইনস্টিটিউট করি, রমজানের আগে ওপেনিং হইব আমার নিজস্ব প্রাইভেট। তো কলকাতা এবং বাংলাদেশ আমি দেখলাম আমরা বরাকভ্যালির মতো না, একটু ব্যতিক্রম। আলহামদুলিল্লাহ এখন বরাকভ্যালিও চেঞ্জ হয়ে যায়। আমি গত কয়েকদিন আগে ফয়েজা আম একটা মাদ্রাসা আছে, ও ফয়েজা আম মাদ্রাসা তিন দিন ব্যাপী বরাকভ্যালি ভিত্তিক হিফজুল কোরআন প্রতিযোগিতা হয়েছে। ওনা আমি প্রধান বিচারক আছি এবং ওনা আমি মুখ্য অতিথি হয়ে গেছিলাম, তাদের আমার দাওয়াত করছিলাম। আমার গিয়া খুব ভালো লাগছে। কিতা লাগে ভালো লাগছে? গিয়া খবর পাইলাম এলাকার একশো জন যুবক, মাত ভালো করে খেয়াল করবা গ্রামবাসী, এলাকার একশো জন যুবক ফয়েজা আম খনকপুর ও খনকপুর খনকপুরের ফয়েজা আম মাদ্রাসা বাগবাড়ি মাদ্রাসা থেকে আরো একশো তিরাশি মাদ্রাসার বয়স। কিন্তু মাদ্রাসা এখানের মধ্যে একটা ঝামেলা হয়েছে কমিটির মধ্যে, মাদ্রাসা এখন অনেক ডাউন আসলো, আলহামদুলিল্লাহ এখন আবার দেখা যায়। তো ইনো গিয়া নতুন যে কমিটি বেশিরভাগ ইয়ং ছেলে এবং জেনারেল এডুকেটেড, এবং বিশেষ করিয়া মাদ্রাসা উস্তাদ হলো খুব মানে দারুণ দেওবন্দর ফারিগ হল। আমি গিয়া আমার মুহতামিম সাহেব কইলাম যে কারি সাহেব আপনি দোয়া করবা, আমরা মাদ্রাসার একশো জন যুবক তৈরি হয়েছে এলাকার, এই একশো জন যুবকে ওয়াদা করছে তারা স্বেচ্ছায় নিজ ইচ্ছায় যে মাদ্রাসার শিক্ষক যারা আছে মাদ্রাসার কোন শিক্ষকে একটা টাকা চান্দার লাগে বাড়াইতে পারত না, মাদ্রাসার কোন ছাত্র চান্দার বাড়াইতে পারত না। এই মাদ্রাসা এখানে আমরা এই মাদ্রাসার শিক্ষকের বেতন কিলা দেওয়া হইতো, ছাত্রর খানিগুলা কিলা চলতো ইত্যাদি ইত্যাদি সব দায়িত্ব আমার। শিক্ষকের কাম হলো খালি পড়াইতা আর সময় মতো বেতন নিতা, ছাত্রর কাম হলো খালি পড়িতা আর বড় হইতা আলিম। একশো জন যুবকে ওয়াদা করছে। কত সুন্দর না বিষয়টা? বাংলাদেশ বড় বড় মাদ্রাসা আছে ঢাকা সিটির ভিতরে, লালবাগ মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা, বড় বড় মাদ্রাসা। একটা উস্তাদ, একজন উস্তাদ চান্দাত পাবে, বারো মাস পড়ায়, মাস পড়ার লগে লগে বেতন কমপ্লিট। একটা ছাত্র চান্দাত পাবে। কলকাতার বড় একটা মাদ্রাসা আছে জামিয়া জামপুর, এই মাদ্রাসাতে আমি তিনবার গেছি, আমার দাওয়াত করে গেছে। জামিয়া জামপুরও সেম অবস্থা, একজন ছাত্র একজন উস্তাদ কালেকশন পাবে। কত সুন্দর না বিষয়টা?
আমরা আমরা এলাকা বিশেষ করে বরাক ভ্যালি কিন্তু এখনো পরিবর্তন হন না। আমি আমার মাদ্রাসা, এখানে আমার মাদ্রাসা, আমার বাড়িও কালীগঞ্জ, বা ইনো আমি ছোট থেকে বড় হয়েছি। আমি দাবি করিয়া নারগাম এলাকাবাসীরে আমি অনুরোধ করবো, আপনারা ওলা কোনো একটা পদক্ষেপ করবেন। আমরা উস্তাদ নয়, সারা বছর পড়াই, সারা বছর পড়াইয়া বেতন নিজে চান্দা করিয়া উঠাতে, এটা খুবই লজ্জাজনক এবং বিশেষ করে খুবই কষ্টকর। এবং আরেকটা বিষয়, আমরা মাদ্রাসার ছাত্ররাই কালেকশন দেওয়া লাগে এলাকা, ওয়াজের চান্দা, সফারের চান্দা, দান চান্দা ইত্যাদি ইত্যাদি। আমরা যদি এলাকাবাসী আমরা একশো জন একশো জন যুবক যদি রেডি হয় যে কোনো ছাত্র কোন উস্তাদ চান্দা করা লাগবে না, আমরা দায়িত্ব নিলাম, আমরা এই মাদ্রাসা ক্লাস না চান্দা দায়িত্ব নিলাম। এটা খুব একটা বড় কাম না, কত বড় একটা মানে হেল্প হইব মাদ্রাসা কর্তৃপক্ষ লাগে। তো থেকে আমরা ইনশাআল্লাহ বিষয়টা একটু খেয়াল করবো ইনশাআল্লাহ। আমি ছোট মানুষ, বড় মাত মাতি নিছি, আল্লাহ কবুল করতা, আপনারা ইনশাআল্লাহ ভুল যদি হয় মাফ করতা ইনশাআল্লাহ। শুকরান, জাযাকুমুল্লাহ। আমি ইনশাআল্লাহ সংক্ষিপ্ত তিলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى. من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله. من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا.